এসএসসি পরীক্ষার গণিত খাতা কিভাবে দেখা হবে, এসএসসি ২০২৫-এর গণিত খাতা কিভাবে দেখা হবে। তোমাদের অলরেডি গণিত পরীক্ষা হয়ে গিয়েছে, সো সেই বিষয়টাই আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। তো তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, তোমাদের পরীক্ষা অনেকেরই খারাপ হয়েছে, অনেকেরই ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা সবার জন্য, যাদের স্পেশালি খারাপ হয়েছে তাদের অনেক উপকারে আসবে, তাই সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করো। তো তোমাদের হচ্ছে সিকিউ কিংবা তোমাদের হচ্ছে সিকিউতে হচ্ছে 70 মার্ক, তোমাদের 70 মার্কের পরীক্ষা হয়েছে। তো তোমাদের সিকিউর বিষয়টা হচ্ছে তোমাদের সিকিউতে যেতটুকু, ধরো তোমাদের সিকিউতে কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া আছে বীজগণিত, হ্যাঁ, তারপর হচ্ছে সেখানে আবার পরিসংখ্যান আছে, জ্যামিতি আছে। তো তুমি সেখানে সিকিউটা স্যাররা খাতাটা দেখে এইভাবে যে তুমি একটা প্রশ্নে, একটা সৃজনশীল প্রশ্নে ধরো 4 মার্ক আছে, এখন 4 মার্কের একটা অঙ্কে তুমি অর্ধেক করছো অঙ্কটা, হ্যাঁ, অর্ধেক করছো আর অর্ধেক পারো না। সে তো একটা অঙ্কের যদি 4 মার্ক থাকে, তুমি যদি অর্ধেক করে আসো তাহলে কিন্তু তোমার ওইখানে 2 দিয়ে দিবে। এটা হচ্ছে বোর্ডের নিয়ম, ঠিক আছে? বোর্ডের নিয়ম কিন্তু এইটা, এভাবে কিন্তু তারা ফলো করে আসতেছে। 5 মার্ক আছে তোমার 2.5 দিয়ে দিবে, 2 মার্ক আছে তোমাকে 1 দিয়ে দিবে। অর্থাৎ তুমি এক লাইনও যদি অঙ্ক করো ওই এক লাইনের জন্য 1 দিয়ে দিবে, যদি অঙ্কটা হয়। তুমি যতটুকু করবা ততটুকুই অঙ্ক তোমাকে মার্ক দিয়ে দিবে। এটা হচ্ছে সিকিউর ক্ষেত্রে। আর জ্যামিতির অংশে যদি আমি বলতে যাই তাহলে জ্যামিতির অংশে যদি সম্পাদ্য বা উপপাদ্য যেটাই হয় না কেন, আর বিশেষ করে সম্পাদ্যের ক্ষেত্রে যদি তোমরা জাস্ট চিত্রটা আইকা দিয়ে আসো, তোমাদের কোনো লেখো নাই বাট চিত্রটা আইকা দিয়ে আসছো, ওই ক্ষেত্রে হচ্ছে তোমাদেরকে তোমাদের ফুল মার্ক দিয়ে দিবে, অর্থাৎ চাইলে তোমার 3 দিয়ে দিবে। ফুল যেহেতু লেখাতেও একটা মার্ক থাকে, সেহেতু 4 মার্ক থাকলে তোমাকে 3 দিয়ে দিবে বা 3 মার্ক থাকলে তোমাকে 2 দিয়ে দিবে। সম্পূর্ণ বিষয়টা হচ্ছে এরকম। অর্থাৎ গণিতের ক্ষেত্রে তুমি যতটুকু অঙ্ক করবা অতটুকু তোমাকে নাম্বার দিয়ে দিবে, তারা কখনো গণিতে নাম্বার কাটে না, স্পেশালি হচ্ছে বোর্ড পরীক্ষায়। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছো। তোমাদের গণিতের খাতা কিভাবে দেখা হবে এই বিষয়টা কিন্তু তোমাদের মাঝে সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছি। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।